আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু তাঁতকুঠির শপে চলে এসেছি আর আপনাদেরকে দেখাবো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ড্রেস। তো এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাঁতকুঠির, আর হচ্ছে শপটা তিন ইস্টার্ন মল্লিকার ঠিক তিনতলায় চলে আসবেন। তিনতলাতে আসলে আপনারা শপটা পেয়ে যাবেন। আর আসতে যদি কোনো অসুবিধা হয় তাহলে ফোন দিবেন, অথবা যে কোনো জায়গা থেকে পার্সেল নিতে যদি চান তাও ফোন দিতে পারেন। বসো। তো এটা হচ্ছে ড্রেসটা একটা, এটা বুটিক্সের মধ্যে না ভাইয়া, একদম পিওর কটনের মধ্যে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টটা চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কালারফুল করে ড্রেসটা তৈরি করা হয়েছে। আর নিচের দিকে যে প্যানেলটা থাকবে, এই যে নিচের দিকে প্যানেলটা, এই যে দেখুন। আর এগুলো লং লেন্থগুলো কেমন হবে ভাইয়া?
এটা ফোরটি এইট ফোরটি এইটের মতো হবে।
ফোরটি এইট পর্যন্ত কিন্তু আপনার লেন্থ পড়ে যাবে। আচ্ছা,
এটা হবে ফ্রন্ট পার্টটা নিচে,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
এটা হবে ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
নিচে স্লিভ আছে আলাদা।
আর স্লিভসের অংশটা এটা, হ্যাঁ স্লিভসের অংশ।
এটা নিচে, হ্যাঁ।
আচ্ছা
এটার ওড়নাটা হবে পিওরের উপরে। এটা হবে প্যান্টের কাপড়টা, গ্লোজি কটন, অনেক সফট একটা কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে গ্লেজি কটনের মধ্যে। আমি একটু দেখাই আপনাদেরকে, একটু ধরলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা সফট সালোয়ারটা। হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে একদম, এই যে একদম পিওরের মধ্যে।
এটা ওড়নাটাও পিওরের উপরে, অনেক সফট একটা ওড়না। এটা প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন। তো এগুলোর কি প্রত্যেকটা কালার হয় ভাইয়া?
প্রত্যেকটা ড্রেসেরই কালার আছে।
প্রত্যেকটা ড্রেসের মধ্যে অ্যাভেলেবেল কালার পাবেন। আচ্ছা, তো দেখাচ্ছি আরো একটি সুন্দর ড্রেস
একটুতেই আমি টেনে
ইয়েলো কালারের মধ্যে।
এটা সেলফ স্টিচ, সেলফ স্টিচ কাপড়টা,
আচ্ছা, এটা হচ্ছে সেলফ প্রিন্ট করা, মানে ড্রেসের যে কালারটা সেটার মধ্যে কিন্তু সুতার দিয়ে অনেকটা জামদানি টাইপের আর কি কাজ করা।
এটা পুরোটাই কাজ করে সুতো দিয়ে।
আর এটা হচ্ছে গলাটা।
এখানে লেস দেওয়া আছে গলার ডিজাইনের জন্য।
আচ্ছা, লেস দেওয়া আছে কিন্তু ওখানে যে প্যাকেটের মধ্যে।
এটা ফ্রন্ট পার্ট,
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
এটা হবে ব্যাক পার্টটা,
ব্যাক সাইডটা অনেকটা কি মানে জামদানির যে কাজটা থাকে না শাড়িতে, সেই টাইপেরই কিন্তু করা আছে এই প্যাটার্নটা।
এটা হবে হাতার কাপড়টা এসে,
আর এটা হচ্ছে হাতার অংশটা,
এটা হবে সালোয়ারের কাপড়টা
এটা সালোয়ারটা,
যেটা দেখাইলাম আপনাকে,
আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে।
পিওরের ওড়না,
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা হবে, অ্যাভেলেবেল কালার পাবেন আপনারা।
প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
যেটা বলছি
এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে, তো এটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে, হ্যাঁ, খুব সুন্দর করে। এই যে দেখুন গলার এখানে বুটিক্স স্টাইলে কিন্তু কাজ করা আছে। যখন ড্রেসটা বানানো হবে এইটা, এই কাজটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে। এই যে ফ্রন্ট সাইডটা, আর এখানে কিন্তু নিচের দিকে আবার কাজ করা হবে। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, হ্যাঁ,
এটা হবে ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটা হবে এটা একদম টোটালি কিন্তু আপনার প্রিন্ট করা পাচ্ছেন। ওকে, আর বাকি এই অংশটা হচ্ছে হাতার অংশটা। আচ্ছা,
এটা ওড়নাটাও পিওরের উপরে হবে। হবে সালোয়ার কাপড়টা।
এটা এটা সালোয়ার কটনের মধ্যে, গ্লেজি কটনের মধ্যে, এন্ড দোপাট্টা যেটা দেখাচ্ছি এটা ডাবল জর্জেট। আচ্ছা, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এই যে দেখুন ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে করা। এই যে অল ওভার কিন্তু আপনার পিওর কটনের মধ্যে করা। এটা হচ্ছে গলাটা, আচ্ছা,
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতার অংশটা।
নিচটা স্লিভে হবে। এটা হবে সালোয়ারটা।
সালোয়ার। স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে যে ইমো নাম্বারগুলো আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এই যে দেখুন পিওর কটনের মধ্যে কিন্তু ইয়া প্রিন্ট করা রয়েছে, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আচ্ছা
এটা হবে ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আচ্ছা হাতার অংশটাতে কিন্তু আপনার কাজ পাচ্ছেন।
এটার ওড়নাটা কাজ করা আসছে,
আর ওড়নাটা ওয়াও, ওড়নাটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। এই যে দেখুন পুরা চারপাশে কিন্তু কাটিং করা আছে, আর এই যে দেখুন সুতা দিয়ে কাজ করা আছে।
ফুল কাজ করা আছে। এটা হবে সালোয়ার।
সালোয়ার ষোলোশো পঞ্চাশ টাকা অনলি।
প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
তো সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পছন্দ হলে চলে আসতে হবে তাঁতকুঠিরে। আর এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে দুইটা, যে কোনো নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ সেকেন্ড ফ্লোরে ইস্টার্ন মল্লিকাতে আসলে আপনারা পেয়ে যাবেন শপটি। আল্লাহ হাফেজ।